এটা আজকের ভিডিও না, এটা গতকালকের ভিডিও। আমরা গিয়েছিলাম কাটোয়া কালীমাতা বিয়ে বাড়িতে। তো একটা লজে ছিল বিয়েটা। এদিকে তো আমাদের ফুচকা কফি পাশাপাশি রেডি করা আছে। আস্তে আস্তে সমস্ত কিছু রেডি করছি। তারপরে আমরা রেডি করার পরে একটু দেখলাম যে মোটামুটি সব কিছু ঠিকঠাকই আছে, মোটামুটি ভালো লাগছে। এরপরে আমরা একটু বাইরের দিকে ঘুরতে গিয়েছিলাম, এলাকাটা একটু ঘুরে দেখি, আমরা যেটা করে থাকি নর্মালি। তো আমি, আমার সহকর্মী আরও যারা ছিল সকলেই বেশ ঘুরে দেখলাম, জায়গাটা বেশ ভালোই লাগলো। এটা কালকে ভিডিওতে দেখাবো ভেবেছিলাম লাইভে। তো সবাই যখন ফুচকা খেতে আসে তো কীভাবে হইচই হয়, এখানে তো ফাঁকা ছিল, সেরকম ভিড় ছিল না। একবার দেখুন।
একটা একটা স্পেশাল।